আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বিনামূল্যে পরামর্শ দেওয়ার জন্যই আমাদের ছোট আয়োজন। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে নিন। প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে সেই সব যুবক ভাই বোন ভাইদের জন্য যারা তাদের লিঙ্গের উপর অত্যাচার করে লিঙ্গকে নিস্তেজ এবং দুর্বল করে ফেলেছে। অর্থাৎ যারা মাস্টারবেশন করে অথবা অতিরিক্ত স্বপ্নদোষ করে অথবা অতিরিক্ত সহবাস করে তাদের লিঙ্গকে নিস্তেজ এবং বক্র করে ফেলেছে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমি এর আগের অনেক ভিডিওতে বলেছি লিঙ্গ কেন চিকন এবং বাঁকা হয়, আপনারা জানেন যারা দেখেছেন, বা যারা এখনও দেখেননি তারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা একটা ভালো আইডিয়া বা ধারণা পাবেন যে আসলে কেন লিঙ্গ চিকন বা বাঁকা হয়। তো এই লিঙ্গ চিকন বা বাঁকা হওয়ার ফলে সবথেকে যে বেশি সমস্যাটা হয়, প্রয়োজনের সময় আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন না, যার ফলশ্রুতিতে আপনার সংসারে অশান্তি নেমে আসবে, আপনার স্ত্রী আপনাকে বারবার ডিভোর্সের হুমকি দিবে অথবা আপনার স্ত্রী পরকীয়াতে জড়িয়ে যাবে। সর্বমোট কথা, আপনার সুখের সংসার জাহান্নামে পরিণত হয়ে যাবে। কারণ দাম্পত্য জীবনের মূল যন্ত্রই হচ্ছে আপনার পেনিস। আপনার পেনিস যদি ঠিক না থাকে তাহলে আপনার কোনো কিছুই ঠিক নেই। কারণ একটা মেয়েকে তার মা বাবা খাওয়াইতে পারে, পড়াইতে পারে, সব কিছু দিতে পারে, শুধু একটা জিনিসই দিতে পারে না, সেটা হচ্ছে কি পেনিস। সুতরাং বিয়ের পর কোনো মেয়ে যদি তার শারীরিক শান্তি তৃপ্তি আপনার কাছ থেকে না পায়, তাহলে তার বিয়ে করা বা না করা একই কথা। যাই হোক বন্ধুরা, আপনারা আগের ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে এ বিষয়ে কেন এই সমস্যাটা হয় এ বিষয়ে অনেকগুলো ভিডিও দেওয়া হচ্ছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো বন্ধুরা, যাদের লিঙ্গ চিকন এবং হচ্ছে বাঁকা, তাদের জন্য আজকে খুবই স্পেশাল একটি মালিশের কথা আলোচনা করব। আমি বারবারই বলে থাকি যে আমার চ্যানেলে যতগুলো ভিডিও পাবেন, ম্যাক্সিমাম ভিডিও অর্থাৎ 98% ভিডিও আমি বানাচ্ছি হচ্ছে প্রাকৃতিক অর্থাৎ ন্যাচারাল মেডিসিন নিয়ে আর কি, একদম গাছগাছলা, প্রাকৃতিক গাছগাছলা যেগুলো আপনার বাড়ির আশেপাশেই হয় আর কি, এগুলো নিয়ে আর কি।
কারণ রাসায়নিক পদার্থ ইউজ করলে এর একটা ক্ষতি আছে, এর একটা বা সাইড এফেক্ট আছে, কিন্তু এই ওষুধগুলোর কোনো সাইড এফেক্ট নাই। মোট কথা আপনার উপকার না করতে পারুক, অপকার হবে না আর কি, সহজ কথায়। তো বন্ধুরা, যাদের লিঙ্গ চিকন এবং বাঁকা তাদের জন্য আজকের মালিশটি খুবই কার্যকরী। এবং এই মালিশটি বানানোর জন্য আমাদেরকে যে উপাদানগুলো নিতে হবে সেটা হচ্ছে মহানিমের কুড়ি। এটা মহানিমের কুড়ি, বিভিন্ন এলাকাতে ঘোড়া নিম, জাত নিম বিভিন্নভাবে বলা হয়। তো আপনি মহানিমের কুড়ি, পোস্তের আরক, কালো জিরা, গোলমরিচ, বেলাইগন্ধ, কুচলে, ভোজপাতা, এই যে বস্তুগুলোর নাম আমি বললাম আপনারা হয়তো বা শুনছেন, আমি আবার বলি: মহানিমের কুড়ি, পোস্তের আরক, কালো জিরা, গোলমরিচ, বেলাইগন্ধ, কুচলে, তেজপাতা, সরি তেজপাতা না, ভোজপাতা। প্রত্যেকটাকে আপনার কি করতে হবে, সমান পরিমাণ নিতে হবে। সমান পরিমাণ নিয়ে আপনি কি করবেন, সুন্দরভাবে সবগুলোকে মিহি করে গুঁড়ো করে নেবেন। আপনার বাড়িতে যদি ব্লেন্ডার থাকে আপনি ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, বা আপনার যে কোনো ওয়েতে হোক আপনি শিলপাতাটা পিষে গুঁড়ো করে নিতে পারেন। অর্থাৎ ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো হয়ে গেলে এবার আপনাকে কি করতে হবে, অল্প পানিতে এগুলো গরম করে নিতে হবে। গরম করে নিয়ে আপনি এগুলো সংরক্ষণ করতে পারেন 4 থেকে 5 দিনের মতো। কারণ 4 থেকে 5 দিনের বেশি সংরক্ষণ না করাই ভালো। যদি পারেন প্রতিদিনের মালিশটুকু প্রতিদিন প্রস্তুত করে ব্যবহার করতে পারলে আরও ভালো রেজাল্ট পাবেন। তবে কেউ যদি মনে করেন যে প্রতিদিন এটা প্রতিদিন প্রস্তুত করা ঝামেলা, অনেক কঠিন, লজ্জার বিষয়, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 5 থেকে 7 দিনের জন্য মালিশ প্রস্তুত করে রাখতে পারেন। অর্থাৎ মালিশটা প্রস্তুত করে মালিশগুলো আপনি বোতল, কাঁচের বোতলে সংরক্ষণ করতে পারেন, কিন্তু 7 দিনের বেশি সংরক্ষণ করে রাখা যাবে না। তো আপনার মালিশ প্রস্তুত হয়ে গেলে আপনাকে কি করতে হবে, সুন্দরভাবে আঙ্গুলের মধ্যে নিয়ে আপনার লিঙ্গের গোড়া থেকে আগার দিকে ভালোভাবে আপনি কয়েকবার করে মালিশ করবেন। যদি পারেন দিনে দুবেলা মালিশ করবেন, আর যদি না পারেন অন্ততপক্ষে রাতে অবশ্যই ঘুমানোর আগে মালিশ করে ঘুমাবেন। তো আমার বিশ্বাস আপনি যদি এটা করেন তাহলে আপনি খুব দ্রুত একটা ভালো রেজাল্ট পাবেন। আপনার পুরুষাঙ্গ সতেজ সবল হবে এবং আপনার বক্রতা অনেকটাই সেরে যাবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, ভালো থাকবেন। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ।